আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, যারা গবাদি প্রাণী নতুন খামার করছেন, মাত্র ৬০ দিনে কি মোটাতাজাকরণ করবেন সে টেকনিক আপনাদেরকে দেখাবো। তবে অবশ্যই সাথেই থাকতে হবে, ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। ভাবতেছেন আমি কেন এখানে দাঁড়িয়ে আছি, কারণ গবাদি প্রাণীর প্রধান খাবার হচ্ছে কি কাঁচা ঘাস, যেখানে প্রোটিন থাকে 20 থেকে 25%। যাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, গরু শেড করছেন, তাদের উদ্দেশ্যে বলি অবশ্যই আপনার ঘাস লাগাবেন। আমরা কিভাবে মাত্র মাত্র 60 থেকে 70 দিন গরু মোটাতাজাকরণ করি, একদম এত মাংসে ভরপুর হয় কল্পনাবিহীন। তো সাথেই থাকেন। বিষয় হচ্ছে যে আমাদের আজকে দেখাবো আমি 100 কেজি গরু ওজন হলে কতটুকু আমরা কাঁচা ঘাস দিব, কতটুকু আমরা দানাদার খাবার দিব, কতটুকু খড় দিব, হ্যাঁ, এবং কিছু হালকা মেডিসিন খাইয়ে 60 দিনে গরু মোটাতাজাকরণ করবো, সেটা বিষয়। যদি আপনার গরু হয় 100 কেজি, আপনার গরু ওজন যদি 100 কেজি হয়, 10-এর 1 ব্যাগ আমরা কি কাঁচা ঘাস দিব 10 কেজি। 100 কেজি ওজন হলে আমরা 10 কেজি কাঁচা ঘাস দিব। দ্বিতীয়টা হচ্ছে যে 100 কেজি ওজন হলে আমরা 3 কেজি দানাদার খাবার দিব। এখানে দানাদার খাবারের মধ্যে থাকতে পারে আপনার ফিড, প্রধান হলো ফিড থাকবে, দ্বিতীয়ত হলো গমের রুশি থাকবে, তারপরে ভুট্টা থাকবে, ধানের গুঁড়া থাকতে পারে। আর প্রথম যেটা হলো স্থান থাকবে কাঁচা ঘাস, যেটা আমরা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিব 100 কেজি ওজন হলে 10 কেজি করে, এবং দানাদার খাবার দেবো 3 কেজি করে। এখন ভুট্টা থাকতে পারে, ফিড থাকতে পারে, গমের ভুসি থাকতে পারে, খোল থাকতে পারে, সব মিলে 3 কেজি খাবার খাওয়াবো। এই বিষয়ে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখবেন আপনার কীভাবে নিউট্রিশন খাবার তৈরি করবেন। পাশাপাশি আমরা অবশ্যই 3 থেকে 4 কেজি করে খড় দিব, বিষয়টা মাথায় রাখবেন, 3 থেকে 4 কেজি 100 কেজি ওজন হলে। এবং পাশাপাশি কিছু প্রোডাক্ট খাওয়াইতে হবে, মেডিসিন খাওয়াইতে হবে, সেটা আপনাদের কাছকে দেখাবো। আর বিষয় হচ্ছে যে গরু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং টাইম টু টাইম গরুকে খাবার দিতে হবে। মোটাতাকরণে গরুকে টাইম টু টাইম খাবার দিতে হবে। কোন সময় খাবার দিবেন একটা সময় নির্ধারণ করবেন। আর রেগুলার গরুকে খাবার দিবেন না, মানে অল টাইম খাওয়া শেষ হয়েছে আবার দিচ্ছেন, খাওয়া শেষ হচ্ছে আবার দিচ্ছেন, এভাবে দেওয়া যাবে না। 3টা টাইম আপনাকে সিলেক্ট করে নিতে হবে গরু মোটাতাকরণে। আমরা যেভাবে খাওয়াই এভাবে যদি আপনারাও খাওয়ান তাহলে মাত্র 70 দিনের গ্যারান্টি আপনার গরু মোটাতাকরণ হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে সেখানে আমরা কি অবশ্যই আমাদেরকে গরু কেনার পরে হাট থেকে কৃমিনাশক ডোজ খাওয়াইতে হবে। কৃমির ডোজটা আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কৃমির ডোজ দিব, তারপরে আমরা কি লিভার টনিক খাওয়াবো, তাহলে আপনার গরু দ্রুত মোটাতাজাকরণ হবে এবং পাশাপাশি আপনার গরু কী হবে, কৃমিমুক্ত হবে। আর কৃমিমুক্ত হলেই লিভার টনিক দেওয়ার পরে গরু খাওয়ার রুচি বেড়ে যাবে, তখন আপনি দানাদার খাবার দিবেন, কাঁচা ঘাস দিবেন, খড় দিবেন, নিয়মিত গোসল করাবেন, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সময় লাগবে মাত্র 60 থেকে 65 দিনে একদম গ্যারান্টি। আর একটা ম্যাজিক প্রোডাক্ট আপনাদের দেখাবো, যারা বলেন যে এত ওষুধ পানি আমি খাওয়াইতে পারবো না, শুধু একটা ট্যাবলেট খাওয়াইলে জন্য গরু মোটা হয়ে যায়, না, আছে বাস্তব এরকম। অনেকে হয়তো ভাবতেছেন এই ট্যাবলেটটা খেলে গরু আবার সমস্যা হবে কিনা, না, কোনো সমস্যা হবে না, একদম গুরুত্বপূর্ণ বিষয়। মাত্র শুধু আপনি কৃমির ডোজ দিলেন, লিভার টনিক দিতে হবে, এটা তো সবাই ভালো করেই জানেন। আর একটা ট্যাবলেট, নিউট্রি পাওয়ার ভেট, আপনি নিউট্রি পাওয়ার ভেট প্রতিদিন একটা করে, একটা না আপনি ৫০ দিন খাওয়াবেন, আপনার ৭০ দিনে গরুটা দেখতে পাবেন কি পরিমাণ মাংস আসে। তো আশা করি বুঝতে পারছেন। এটাই ছিল আজকে মূল টপিকস, যে একটি ট্যাবলেট খাওয়াইলে গরু আপনার মোটাতাজাকরণ হয়ে যাবে। একদম বাস্তব এবং বাস্তব অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।